ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা ঘিরে কয়েক হাজার মানুষের ঢল। এ সময় প্রতিযোগিতা দেখতে ঢল নামে বিভিন্ন বয়সের হাজারো নারী পুরুষের। ঘোড় দৌড় উপলক্ষে নানা সাজে সজ্জিত হয়ে টগবগিয়ে খুরের আওয়াজ তুলে ছুটে যাচ্ছে রং বেরঙের ঘোড়া। শনিবার এগারো জানুয়ারি বিকেলে রংপুর নগরীর হাজিরহাট থানাধীন বারো নং ওয়ার্ড নজিরহাট রাধাকৃষ্ণপুর ডিগ্রি কলেজের সামনে বারো নং ওয়ার্ড যুবদল স্বেচ্ছাসেবক দল ওয়ার্ড বিএনপির যৌথ উদ্যোগে এই ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপভোগ করেন কয়েক হাজার দর্শক। শিশু, কিশোর, নারী, পুরুষ সহ হাজারো মানুষের ভরা নজিরহাট এলাকার চারপাশ। মাঠের ভেতর ছড়িয়ে ছিটিয়ে লাল, কালো, সাদা সহ ছোট বড় অনেক ঘোড়া। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা দেখে মুগ্ধ হয়েছেন আগত দর্শকরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর সালাম, মহানগর বিএনপি সদস্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মকবুল হোসেন, সাবেক কাউন্সিলর, রংপুর মহানগর বিএনপি সদস্য ইমরান হোসেন, আহ্বায়ক।